এইখানে আপনার শেষ একটা বাউন্ডারি দিছে, এরপরে আর কোনো বাউন্ডারি নাই। দেখেন এই রাস্তা এইখানে এসে শেষ হয়েছে। সো এরপরে আপনার আবুধাবির এদিকে যদি যান তাহলে আবুধাবি বড় বড় বিল্ডিং, বসতবাড়ি সবই পাবেন, কিন্তু এর অপোজিট পাশে গেলে আর কিছুই পাবেন না। আর এইটা হচ্ছে আবুধাবির শেষ সীমানা।
abudhabitheatre এবং breakwaterviewpoint, এটি মূলত শহরের শেষ সীমানা, যার পরে আর কোনো বসত ভিটা নেই, শুধু বিস্তৃত সমুদ্র আর দিগন্ত। উত্তরের দিকে রয়েছে কাতার ও বাহরাইনের সীমান্ত, যা দক্ষিণে ছড়িয়ে আছে আরব সাগরের নীল জলরাশি,
গাইস, এই মুহূর্তে আমি আছি ইউনাইটেড আরব আমিরাটস আবুধাবি রাজধানীর শেষ সীমানা।
যার অবস্থান আরব আমিরাতের রাজধানী আবুধাবি শহরের সেন্ট্রাল বাস স্টেশন থেকে মাত্র আট থেকে দশ কিলোমিটার দূরে, যার নাম abudhabitheatre আর breakwaterviewpoint.
এইখানে যদি যান একদম কোনো বসত বাড়ি পাবেন না, শুধু পাবেন হচ্ছে গিয়ে একটা সাগর। আর এই সাগরটা যদি পাড়ি দেন তাহলে আপনারা কাতার এবং বাহরাইন এই দুটো দেশ যায়া পৌঁছাইতে পারবেন। এই দুইটা দেশ সংযুক্ত হয়েছে এই সাগরটা যদি পাড়ি দেন। আর এইখানে যে দেখতেছেন বিল্ডিংগুলো, এটা হচ্ছে শেষ বিল্ডিং, ঠিক আছে, এটা হচ্ছে শেষ বিল্ডিং। আর এই সাগরের কিছুটা অংশ পানি এইখানে আছে, বিল্ডিংয়ের পাশেই আছে। এইখানে আপনার শেষ একটা বাউন্ডারি দিছে, এরপরে আর কোনো বাউন্ডারি নাই। দেখেন এই রাস্তা এইখানে এসে শেষ হয়েছে। সো এরপরে আপনার আবুধাবির এদিকে যদি যান তাহলে আবুধাবি বড় বড় বিল্ডিং, বসতবাড়ি সবই পাবেন, কিন্তু এর অপোজিট পাশে গেলে আর কিছুই পাবেন না। আর এইটা হচ্ছে আবুধাবির শেষ সীমানা, অস্থির একটা জায়গা। সো এই আজকের এই জায়গাটার মধ্যে কি কি আছে সেইটাই দেখার চেষ্টা করব। সমুদ্রের পানিটা গাইস অসাধারণ, একদম চমৎকার। চমৎকার বলতে একদম পরিষ্কার, যদিও দেখতে পরিষ্কার লাগতেছে, কিন্তু এই পানিটা যদি শরীরের মধ্যে এখন যায় তাহলে অবস্থা পুরাই খারাপ হয়ে যাবে। কারণ হচ্ছে কি এখন প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে ঘাম অলরেডি পড়তেছে। সো এইখানে যদি এই লবণাক্ত পানিটা যদি পড়ে ছেদ করে উঠবো। সো আমি একটু নিচে নামার চেষ্টা করতেছি। আর এই যে পাথরগুলা দেখতেছেন, এই পাথরগুলা কিন্তু দেখতে মনে হইতেছে যে ইয়া করা, মানে ফালায় রাখছে, কিন্তু ফালায় রাখছে বলতে স্ট্রং, প্রচণ্ড স্ট্রং, এগুলা পড়ার কোনো সম্ভাবনা নাই। পাথরগুলা দুইটা খুব ভালো লাগতেছে, কিন্তু এইখানে মুখে দেওয়ার জন্য খুব ইচ্ছে হইতেছে। এই মাছ আছে এইখানে, অসাধারণ। আমি যদি মাছটা আপনাদেরকে দেখাইতে পারতাম। ওই দেখেন প্রচণ্ড মাছ এইখানে, ওয়াও, সেই সেই মাছ। গাইস, এইখানে যদি আমি ইয়া নিয়ে আসতে পারতাম, ছিপ নিয়ে আসতে পারতাম, আর যদি জালি নিয়ে আসতে পারতাম, অনেক মাছ ধরতে পারতাম। দেখেন এইখানে ছোট ছোট মাছগুলো দেখা যাইতেছে, কিন্তু আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। এই যে দৌড়াইতেছে মাছগুলো পানির মধ্যে। সো খুবই সুন্দর একটা দৃশ্য, যদিও এখন মানুষ নাই তেমন। সন্ধ্যাবেলা আসলে হয়তো বা এই এরিয়াগুলোতে মানুষ থাকে, কারণ এইখানে স্কাই বোর্ড দেখা যাইতেছে, মানে এই এরিয়াটা রাউন্ড দেয়, এগুলো বোর্ড দিয়ে একটু ঘোরাফেরা করে। আর সুন্দর সুন্দর কিছু বিল্ডিং আছে। আর আপনাদেরকে বলছি এর বিপরীত পাশে হচ্ছে গিয়ে আপনার ইয়ার রাস্তা, এরপরে আর কোনো ইয়া নাই, আপনার আবুধাবি শেষ। এখানে উপরে ওঠা দাও একটা রাস্তা ওরকম, কিভাবে পাথরগুলো ফালায় রাখছে দেখতে দেওয়া যায়, নিচে পড়ে গড়ায় পড়ার সম্ভাবনা আছে, কিন্তু না, খুবই স্ট্রং। ওয়াও, দেখুন পুরো এরিয়াটা আসলে অসাধারণ। তাদের একটা দেশের ফ্ল্যাগ এইখানে ঝুলায় রাখছে। আর আপনাদেরকে যে বলছিলাম এইখানে বোট দিয়ে রাইড করে, মনে হয় ওইখান থেকে করে। এইখানে দেখেন টিকিট কাটার পরে আপনার টিকিট দিয়ে লাইফ জ্যাকেট পরে ব্যক্তিগতভাবে বোট এই সাগরের পানির মধ্যে চালানো যাবে এইখানে। আর আর হচ্ছে গিয়ে এইখানে যে সেফটিগুলো আছে সেই সেফটিগুলো মেনটেন করে এইখানে বোট চালানো যাবে। অসাধারণ একটা জায়গা। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বোট রাখা আছে। এই বোটগুলো সম্ভবত আপনার যদি ফিশিং করেন তাহলে এই বোটগুলো ভাড়া নিয়ে আপনার যে সাগরটা আছে সাগরের মধ্যে ফিশিং করতে পারবেন। এবং কি যারা ট্যুরিস্ট আছে তারা যারা ট্যুরিস্ট আছে তারা এই বোটগুলো ভাড়া নিয়ে পার্টি কিংবা একটু ঘোরাঘুরি, যেহেতু এটা হচ্ছে আপনার বর্ডার সাইড, এইখানে একটা সাগরও আছে, সো এইখানে বোট দিয়ে পার্কিং ঘোরাঘুরি এগুলো করা যায়। তারপরে আছে আপনার ফিশিং তো আছেই, সো এখানে কিছু প্রাইভেট বোটও আছে, ওইগুলো আপনার যারা প্রাইভেট এখানকার তারা এগুলো ইউজ করে। তো এইখানে জায়গাটাও খুব সুন্দর, ইয়ার পাশেই বর্ডারের পাশেই। আর বাম বাম সাইডে তো বর্ডার শেষ, আর হচ্ছে ডান সাইডে হচ্ছে আপনার আবুধাবির বসত ভিটা।
আর আপনারা যে বিল্ডিংটা এখন দেখছেন এটা হলো Rixos Marina Abu Dhabi. Marina মলের একেবারে পাশেই দাঁড়িয়ে থাকা এই আইকনিক ভবনটি তার বিশাল আর্চ আকৃতির ডিজাইনের জন্য দূর থেকে চিনে নেওয়া যায়। মূলত দু হাজার বাইশ সালে চালু হওয়া এই রিসোর্টটি তৈরি করেছে ন্যাশনাল ইনভেস্টমেন্ট কর্পোরেশন। এখানে আছে private beach, luxury room, restaurant আর অসাধারণ ভিউ। দিনে যেমন সুন্দর লাগে, রাতে আলো আরো বেশি ঝলমল করে ওঠে। এটাই এখন আবুধাবির নতুন স্কাইলাইন ল্যান্ডমার্ক। আর এই বিল্ডিংটার অবস্থানটাও আবুধাবির শেষ সীমানায়, যার পরে সাগর ছাড়া আর কোনো বসত ভিটা নাই, আর কোনো বিল্ডিংও নাই।
সো গাইস, এই হচ্ছে আবুধাবির শেষ সীমানার ভিডিও। যদিও জায়গাটা একটু ছোটো,
এই ছোটো জায়গার মধ্যে মোটামুটি সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আর এইখানে দেখতে পাচ্ছেন যে গাড়ি আছে, গাড়ি রাখা আছে আপনার। এই গাড়িগুলো দিয়ে এই জায়গাটা ঘোরা যায়, একটু অ্যাডভেঞ্চার নেওয়া যায়। সো আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। তারা যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। সো আজকে আমি আমার ভিডিও শেষ করতেছি আবুধাবি একদম লাস্ট বর্ডার থেকে, এখান থেকে। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আসসালামু আলাইকুম।